রাঙা ঝিলের ডালা।
আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকের ব্লগটা শাপলা ভর্তা নিয়ে, তো শাপলার ভর্তা খাবো, তাই চলে গেলাম তিন বন্ধু মিলে। ওকে চলে গেলাম শাপলা খাওয়ার জন্য। আমি নৌকা বাইতেছি আর দুপুরের ভিউটা আপনারা দেখেন, সুন্দর একটা ভিউ। আর ও শাপলা খাইতেছে তুইলা তুইলা, আবার হাসি দেয়। আর আজকের বিকালের ওয়েদারটা আপনারা নিজের চোখে দেখেন।
আর আজকের ওয়েদারটা ভাই জোস একটা ওয়েদার, আপনি দেখতে পাইতেছেন আমার পিসের ব্যাকগ্রাউন্ডটা, জোস একটা ওয়েদার। এই ওয়েদারে আমরা ভর্তা খামু, যে একটা ভাল লাগতেছে ভাই বলার বাইরে।
তো ওয়েদার দেখতে দেখতে শাপলা তুলতেছি, শাপলা তুলতে তুলতে এখানকার বিকালের ভিউটা দেখেন, পানির আওয়াজ খুব সুন্দর একটা। শাপলা তুলে ফেললাম অবশেষে। তো শাপলা তুললে হবে না, আমরা এক জায়গায় যাব, তারপর বসে শাপলা খাবো। আর আমি হাতে শাপলা নিয়ে নাচতেছি, নাগিন ডান্স দিতেছি দেখেন। আর এখানকার বিকালের অসাধারণ একটা ভিউ ভাই, না দেখাইলে নয় বিকালের ভিউটা। আর সাথে আছে কামরাঙ্গা মরিচ, আজকে খাওয়াবো, খাইয়ে ওদের পেট মেট ব্যথা করে নেবো। সাথে উপকরণ আছে লবণ অ্যান্ড মরিচ, আর কিছু নেই। ছোটবেলার কথা মনে পড়ে গেল ওদের দেখে। দেখেন শাপলা তুলতেছে বন্ধুরা মিলে, আর শাপলা তুলতেছি কারণ না ছুলে খাওয়া যায় না। আর গ্রামের সৌন্দর্য তো এটা, দেখেন কি সুন্দর একটা হাঁস। হাঁসটা দেখে খুব ভালো লাগলো আমার। শাপলা ছোলা কমপ্লিট, অল্পই খাবো কারণ এত খেতে পারি না আমরা। তো শাপলার ভর্তাটা তো বেশি সুন্দর হয় নাই। দেখেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। তো গ্রামের একটি ভিডিও দিলাম, তো ভিডিওটা অবশ্যই ভালো লাগার কথা, তো ফলো দিয়ে রাখবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Bye bye.